ওই মা কিস্তা লাগ যাবার আইছে।
ধুত, এবার কিস্তির টিয়ার লিগে এলিগে আইতে চাই না, একটা ফেরেশানের ভিতরে থাউন লাগে। মহিলাটা একদম খারাপ, খেচ্চর একটা মহিলা।
ওই মা কিস্তা আইছে, আমনে কই? আমনে জানুনি ওই জান কিস্তা আবার আইছে। আরে উইতাছি তো, এরম করতাছেন কেন?
ওই আফা, আফা আসেননি গো? আরে ওই কিস্তি আলা আইছে।
আইবেন চাচা, দুয়ার তো খোলাই।
কি কইছে?
আর কি হইব, 2 দিন বালা থাকে না, 2 দিন জ্বরে হাইটা যায় যায় এক সপ্তাহ ধরে।
এ হে, অনকার জ্বর যে খারাপ গো, বাইরে আছে জ্বর।
দুইটা দিনও ভালো থাকে না, আজ এটা কালকে সেইটা পরশু দিন সেইটা, ওষুধ রুহুই আছে। পোলাইন গুণ লইয়া একেবারে কিরম আছিও স্যার, কেমনে কইতাম। আপনি আইজা আইজা আইলেন।
না আইসি মনে করেন যে আপনি বৃহস্পতিবারে ঘুরাইলেন, মজখানে আবার দুদিন বন্ধ গেল, শুক্র শনি বন্ধ গেল, দিলে রবিবার ঘুরাইলেন, রবিবারে আইলাম কইলেন যে সোমবারে দিবেন। অন আজ যে সোমবার কি লিগাইছে আপনি বুঝেন না, উলালে আইছি উলালে।
আপনি উলালে আইছেন, আমি তো উলালি আছি। পোলাইন গুণে জ্বরে মইরা যায়, আমি তো উলালি আছি, আমি উলালি আছি। মানে কেতাম।
তাহলে আফা আপনি একটা কাম করেন, আপনি জগ দিয়া থুইয়া 2টা মিনিটের লিগে আমার কিস্তি টিয়াটা দেন, আমি লাগলে জগ দিয়া আমি আনের ভিতরে পানি দিতেছি। তারপর আফা আর ঘুরিয়েন না।
আপনি কি ব্যাক করনি? আপনার চোখে কি গুড়ি বেড়া হচ্ছে নাই? পোলা গায়ে জ্বরে মরে যাচ্ছে, আর আপনি কনে টিয়া দিতাম, আপনার বিবেকে বাঁধলো না, টিয়ার কথা খোঁজো না লিগা।
আর আন্নে আবার এবার আফা এটা কি কন আন্নে? কিস্তি নেওয়ানোর সময় এত কথা মনে আছিল না? পানি দেওয়ান পর্যন্ত আমি বইলাম, আপনি আজ কিস্তিটি আমি নিয়ে আইস আরুম, আপনি পানি দেওয়ান শেষ করেন।
ঠিক আছে।
আফা জ্বর মনে একটু বেশি কেন, ওই কানের দাদি একটু পানি দেন। জ্বর হইলে ফোলা পানি গুণ যে আনা টানা করে গো।
2 দিন বালা থাকে না, জ্বর একটার বেটা লাগিয়ে তাই। আর এই গোলামে এই কোনো দাম খাইতেও নাই, এই যে বলা জ্বর কই এই মানে আমার এই হারা দিন এই একটু পর পর পানি দিব, পানি যদি না দেই না এ ও মা গো ও মা গো চিল্লাইব আঙ্গিটা দি। আমি যে রুম কাটা লইছি স্যার, আপনার নাইলে যান গিয়া।
আরে আর কইেন না বুঝেন, আমিও তো ফরেস্টার কি করি বুঝছেন, এটি কইলে কি আর হইব কন। এগার ওই তালুটার ভিতরে একটু পানি দেন, আনলে আন্নে গিয়া টিয়াটা লয়ে এন, হ্যাঁ আমি পানিটা দেই।
এই যান স্যার, আপনি কোন আপনার একটা বিবেক আছে, ফুলাগারে এক 3 দিন ওষুধ খাওয়াইতাম পারি না টের লিগা। এই যে কালকে রিপোর্ট, কালকে রক্ত পরীক্ষা করছে, রিপোর্ট দিছে, সান দেখাই আন্দারে।
আফা থাক থাক থাক, আমি বুঝছি।
না না আপনারা দেখাই খাওয়ান।
এই সান এই সান, সব শূন্য শূন্য শূন্য, এক মানে শরীরের মধ্যে রক্তের মধ্যে সব Funny, ডাক্তারে কইছে।
এ হে অন বুঝছি, অন কে আত্তাম কন, এগের একটু আনার মানার খাওয়ান না।
খাবাই তো তো চাই, আল্লাহ দিলে আবার ইয়া আছে, রুচি আছে, কিন্তু টিয়ার লিগে আপনি এক কাম করেন, নাহলে আপনার সামনে সপ্তাহে আমি
এটা কি একটা কমিক কেলে কথা নি কইলেন?
অন কেতাম সাই কন না স্যার, করতাম কেতাম কোন জ্বরে হাইটা যায় স্যার নামনে।
কই যাই কই, জ্বর তো নাই, শরীর তো ঠান্ডাই।
শরীর তো ঠান্ডা হইব, আন্দার ফুলার ফুলাইনার রুচি আন্দার বুঝবেন, শরীর তো কি আর সারা জীবনই ঠান্ডা থাকে। এতক্ষণ গা হাইটে যেতেছিল, এতক্ষণ আধা নন হাত দিছেন।
অনাইসান এগের বাহে আইব কোন সুম?
এই জানোয়ারে কোন সময় কেমনে কুমু হ্যাঁ বোতালে কেন বইবে নাকি বাই কোন সময় আইতো না।
আম্মা আমি আর পানি দিব না, আমার আর ভাল লাগে না, আমার মনে হয় জ্বর সাইরা দিছে।
দেখছেন নি 30 মোটটা এই ভালো হইব কেমনে, এরমই করে যা।
মোটর চালো না, পানি লেগে গোসল করতে হয় না।
কেমন কমক কেলা জাত অজাত অনায়াসে। এইতে এই গোলামের যে বাইট আমি তো জানি না।
না হ আমি বুঝছি, আনে যে দুনিয়ার একটা সিটার, এটা আমি বুঝছি।
এইতে হে বাথরুম সকালে ঢুকছে, আমি তো মনে হচ্ছে গেছি গিয়া কুইন্দা কুইন্দা। আন্না আমার হেলিকা সিটার করলেন, এই মিয়া এই শাহানার মতো মানুষ শুনি পুরো অত লাগে, আন্না আমার সিটার করলেন মিয়া বেদ্য বেড়া। দাঁড়ান এটা আলোক আপনি টিয়া আপনার এই সপ্তাহ টিয়া আপনার মুখ বেড়ে মারু মাইজা।
না হ আমি বুঝছি, আপনি আল্লাহর রাস্তায় আমার মুখ বাইরে মারেন টিয়াটা, সমস্যা নেই, এরপরও মারেন।
খারম স্যার I.
না স্যার, আব্বা আবার এরমই বাথরুমে ঢুকলে আর বাড়াইতে চায় না, এর লাগে আব্বা আবার বাথরুমে ফ্যান ট্যান লাগাই লইছে, কি যে করে বাথরুম হয় এটা নিজেও জানে না। স্যার মাই কইতে হয়তো না, কিন্তু আব্বা যে ভাই।
হ্যাঁ বাবা বুঝছি, অন্তত তোর মারতে টাকল থাকানোর দরকার। আমি ডেলি ডেলি কিস্তি টিয়া লিগা হন লাগে। আফা একটু জান তো যান গিয়া বাইরে লইেন গিয়া যান।
আপনার 2 মিনিট বোন, আপনার যা আর কোনোদিন আমার সাথে কিস্তির প্রসঙ্গে কথা বলবেন না এই শাহানারা বেগমের সাথে।
ঠিক আছে স্যার। আব্বা যে বাথরুমে থাকে না, আম্মাই তো সামনে আল্লাহ কইতারি না কিল্লাই থাকে, আব্বা আছে না ফেলে নুরায় বাথরুম বয়া বয়া।
এ হে তুই কেমবে বুঝছস?
আমি একদিন জানালা দিয়ে চাইছি, সেদিনই আব্বাই 2 লাখ টাকা আসছে। আগে তো বাথরুমে এসি আছিল, সব ভাঙ্গা তস নস করে লাইছে।
এরম জুয়া খেলে তা আগাইব কেমবে?
না আগুয়ে যাইতো, মনে করেন বড় বড় 2-3টা তাইন পাইলে আমাকে সংসার যুদ্ধের ফিসায় ঠাস করে আগে যায়। আপনার মাসে কয়দিন ইলিশ মাছ দিয়া ভাত খান? আল্লাহর 15 থেকে 20-22 দিন আমাকে ঘরে ইলিশই থাকে।
তো তোর মা আমার টিয়া দেয় না কা?
আপনার মার লগে মিল দিতে পারেন নাই, যদি মিল দিতে পারতেন পুরা কুলজা কাটি খাওয়াই তো। আপনার মার এখন উল্টা পাল্টা কথা, এত দিন দিকে তো টিয়া দিত না। হুম।
ও তোর মাইকে আমার বেআইন লাগে নাই, তোর মার লগে আমি মিল দিতাম। হুম।
এইসান ভাই, একটিয়া দুইটিয়া 4 লাখ টিয়া লোন নিছেন, অন কিস্তি পরিশোধ করেন না কেন?
বুঝছি ভাই, আপনি যেটা বলছেন বুঝছি। এখন পোলাটার অসুখ গেছে, কালকে পোলাটার পরীক্ষা মরীক্ষা করাইছি, রক্তের শূন্যতা, এদিকে গেছে প্রায় 4-5 হাজার টাকা। আপনি এই টাকাটাই আপনি আজকে দিতাম, হয়তো বাঙ্গালিসি ফোলার লেগে। আর প্রতি সপ্তাহে তো আপনি টাকা দিই, আপনার কোন সপ্তাহ টাকা ঘুরাইছে?
এইসান এমন আদিয়ালা কথা কইেন না, আপনি টিয়া পরিশোধ করেন ঠিক আছে, আপনি আমার রথ শেষ করে এবারে টিয়া পরিশোধ করেন। আপনার 4 লাখের টিয়ার ভিতরে এখন সপ্তাহে 10,000 টিয়া কিস্তি, আপনি পরীক্ষা করেছেন 4,000 টিয়া, আর 6,000 টিয়া কি আছেন দেন, ওই 6,000 টিয়া দেন।
আরে স্যার আপনি কি ব্যাগ কল নেই কমাক কলের মতো কথা কন, পরীক্ষা নিরীক্ষা করাইছি, ওষুধ বড়ি কি লাগেনি? এই 6,000 টিয়া আপনারা দিয়ে দিত, নাহলে ঘরের ব্যাগ বেচে আপনারা টিয়া দিয়ে দিলেন। কমাক কলের মতো কথা কয় না স্যার, আপনারও সংসার বাস আছে।
স্যার নাহলে আপনি একটা কাম করেন, 2 সপ্তাহ থেকে এক লোকে দিই, আপনি সামনের সপ্তাহে।
আরে না না না, ইম্পসিবল। আপনি এখন আমার কিস্তির টিয়া দিবেন। আপনি ফোলার অসুখ বিসুখ এটি কয়ে আমার ভাবতেন না, আপনি গলাত তো চেন দিয়ে ভালোই ঘুরতে আছেন। বাপরে কি মোড়া চেন লাগাইছে গলাত। তাহলে চেনটা কোনো থুইয়া আপনি বন্ধক থুইয়া আপনি টিয়া দেন, টিয়া দিয়ে এবারে কিস্তি পরিশোধ করেন আগে।
দেখছত নি এটা একটা সেই নিনছে, এটার মিকে নজর গেছে গিয়া। স্যার আপনি এত স্পিকার চাই নাও, আপনি টিয়া নাও না মানে টিয়া নিবেন।
স্যার আমার কাছে কোনো এখন টেয়া নাই, পোলাটার অসুখ, ডাক্তার দিয়েছি, টেয়াটু আমার ভাঙা হয়েছে। আপনি সামনের সপ্তাহে আমি তোমার আপনি দিয়ে দেবো। তাহলে আপনি বয়ে থাকলে থাকেন, নাহলে হইয়া থাকেন।
অন কি হারবেন আপনি?
কের মুয়ার রাত হুইয়া তা মানো লাগলে তো ভাই যে টিয়া লইয়াই সার মু।
বল আজ যা টিয়া কোনোভাবে মিলে পারবো না, এই তাদেরও টিয়া নেই, বেটার দ্বারা না থাকলে বেটা কি চুরি করে আপনারা দিব নাই।
মনা হন, আজ কি তোকে ইলিশ মাছ রাঁধছে?
না যে ইয়া ইলিশ মাছ রানতো না, যে আলু ভর্তার ডাইল রানছে।
এ তোকে বাইত বিলে একেবারে মাসে 20 দিন ইলিশ মাছ রান্ধে, তাই যে কি হইছে?
না ইলিশ মাছই রানতো, আব্বা আবার এই পরশু দিন হারছে, লাগে ঘরে একটু টান কিস চলে, হারলেই মনে করেন ঘরটার ভিতরে একটা তিলিশ মাছ চলে।
আমি আইলেনি তোর আব্বা খালি হাইরা যায়। মনে করে যেন এই ইলিশ মাছ বুঝত, এই যে বেশি জেনের ইলিশ মাছ আছে না, যেই স্বাদ। আমি আবার মনে করে যে একেবারে পাইলে মনে করে যে যদি এক টুরকা বাজা দিল, ঠিক আছে, তোর যে আর কেমনে বুঝাইতাম বুঝত। জিগা তোর মারে ফ্রিজে আসে টাসে নি,
ফ্রিজও নাই, নাহলে কইতাম আপনার এক টুকরা বাজিয়ে দিত। আমগা আবার যেদিন আনে একটা ব্যাক লাইন ডালায়, ফ্রিজে দুই এক পিস থুইব না, একবারে এক পিসও রাখতো না, সব খেয়ালায়।
তুই কো বিছানা তোর মারে রাখছি, দেখ দুই এক পিস রাখছিনি।
আর না আপনার কি মাথা ঝামেলা আছে নন করলে আম্মা সেটি দেব।
যা, হ্যাঁ তুই একেবারে বুঝোসিন।
আচ্ছা কারণ কই আম্মা, ও মা,
কিরে মানা অন কিরম লাগে মাথাটা?
আপনার মাথা থন, ওই সারের দুই পিস ইলিশ মাছ খাইতো কয়, ফ্রিজও আসেনি, নাইলে দেন স্যারের আবার অনেক মনে কইতে আছে।
এ এইটা যত ব্যবহার দেই এর মানুষ হলে বাইক দিয়া কিনা খাইতারে না, 1000 টাকার লিগে 2000 টাকার লিগে বইয়াতেন গেক করিয়া।
আপনি আবার একেবারে এমবে কন কি লিগা গো আফা, নাহলে এক পিস খাইতেই মন চাইছে, একের এরম আবার খেসরামি করেন না।
আমনে খেসর মিয়া, শাহনারা বেগম এরকম খেসর। এই পুরা এলাকারে আমি এরকম দিন গেছে রাইন্দা খাবাইছি এক হাতে, নিজের হাতে, মাইয়ার বিয়া দেওয়ার সময়। ইলিশ মাছ নাই, নাহলে আন্দারে খাবাইতাম। এরকম আবার আমরা খেসর না। আমরা আল্লাহ সামনের সপ্তাহ যদি টেই তাই দেশ খাবো জান।
বাসায় কেউ নাই?
আপনি কি?
আমি কে নি? তোমার আব্বুরে যে জিগাও আমি কে, কও যে করিমুল্লাহ কাকাই আইছে।
আপনি এরকম ধমকি দিয়া কথা কন কা?
আরে তোমার আব্বুর আগে ডাক দাও।
আবার ধমকি দিয়া কথা কন।
আবার তুমি কথা কও, দাও।
যা।
আচ্ছা থাক বাবা, কও কও যাও, তোমার আম্মুর আর তোমার আব্বুর একটু ডাক দাও, যাও।
তাইলে 100টা টিয়া দেন।
পোলা গায়ে তো আস্তা হারামজাদা।
আচ্ছা তাহলে 50টা টিয়া দেন, তাহলে আমি আব্বুরে ডাক দিব।
আচ্ছা ধর নে 10টা, একে পুরা বাপটার মতো নেছে। হ্যালো
ওই মা, করিমুল্লাহ চাচা আইছে। কারণ কাকা আমি একটা কই আই। হ্যাঁ
ভাই আপনি কেউ?
আমি কে নি? আমনে কে মিয়া হিডা কোন?
আমি কিস্তি সারে 4 লাখ টাকার লোন নিছে, এই কিস্তির লিগে আয়া বয়ে রইছে।
ও আপনি কিস্তি চাননি? ওই জুয়া খেলছে আমার তো হালত নিয়ে 7 লাখ টাকা, ফোন দেই ফোনও ধরে না। আর যাই হোক।
আব্বা ওই যে করিমুল্লাহ চাচা আইছে।
করিম আইছে? ইন্না লিল্লাহ। যাক আব্বা আইছে।
কাকা আঙ্গা আব্বা বাইক নাই, মায়াস।
দেখছিস নি, মাত্র গেল আমার সামনে দিয়ে, খারাপ মিশা কথা বলে।
তোমার আম্মুরে তাইলে কও একটু আইতে।
কেউ ভাই আসসালামু আলাইকুম। গরিবের ঘর হঠাৎ?
না আইসি আউসা আমনে কো ভাই, তো আপনার হেতে কই?
এ কই কেমনে কমু, এ কিস্তি সারার লগে হবাই কথা কইছে, একটা দমের ভিতরে কই যায় গিয়া ওই আল্লাহ মা বুঝে খালি মানে এই যে ফুলা গায়ে আজ একটা সপ্তাহ অসুখ, তার কোনো গ্যারাজ্য নেই, বুঝছেন? কোনো গ্যারাজ্য নাই। আচ্ছা একটা সপ্তাহে আর অসুখ, আপনার তো মতো টেয়া আছে লোক দিব কইছিল।
আবার থাক আপনি কান্দেন না। আরে আপনি এমনি কান্দেন কি এতে? ফোলার অসুখ ভালো হইবই তো। এখন ফোলারা ডাক্তার দ্বারে নিয়েছেন নি, ফল ফ্রুট খাওয়াইছেন নি কিছু?
ভাই কেমনে খাবামু, টিয়া নাই তো। ওই আল্লাহ চায় আমগো ঘরে, আল্লাহ চাইব, আল্লাহ চাইব।
আরে আপা এমনি কইেন না, একে টিয়াই নাই। আচ্ছা সাই ধরেন, এই ধরেন, এই ফোলাগারে ফল টল কিনা দিয়ে না, আর ওই যে ওষুধ খাবিয়েন। বাইরে আইলে কইেন আমি আইছিলাম।
আমার তে জুয়া খেললা 7 লক্ষ টাকা হাইরা পরে আমার তে নিয়া দিছে। আচ্ছা আফা, তাইলে কইেন বাইরে, সামনের সপ্তাহে কিন্তু আমিও টাকা যে রেডি রাখেন, তাহলে আমি যাই, আর ফোলা ঘরে দেখা রাখেন।
ইয়া আফা, বেড়া তো 1000 টিয়া দিল, ভাইয়া তো বিলে ওষুধ মষুধ ব্যাকি আনলো, তাহলে 1000 টিয়া আমারে দিয়ে দেন, তাহলে আমি অফিসে নিয়ে কোনো রকম বুঝ দেই।
আপনি কেমন ব্যাক কলার কমা কলা নিয়ে আল্লাহ চিন্তা করেন, এই বেড়া ওষুধের লেগে আর ফলের লেগে 1000 টাকা দিছে, আর এই টিয়াটা খাই হবে, এই টিয়াটার মধ্যে নজর গেছে গিয়া, আপনার কেমন নজর আল্লাহ বুঝনানের কমাক কল বেড়া। যান মিয়া।
জান আবার একটা সেতন কি লিগা টিয়া ফামু আমি তো সামু না, আমি তো মানুষের পরে স্যার কি করি নাকি? বালামন্দ হারাদিন খান অন 1000 টিয়া দিতারেন না, মানে কেমন মহিলা বুঝছি আমি।
আপনার বুঝুন লাগবো না, এই শাহানারা বেগমের কথা আপনি পুরো অত এলাকা দেশ আমি বুঝছি না, আমার মন কেমন, মনটা বড়। আর কখনো আমার বাসা যাবেন না, আপনাদের কইছি বাসা যাবেন না, আপনি বাসা কি লিখাইছেন? আপনি বাইরে তো সমিতি কিস্তি নেবেন মিয়া, যান মিয়া। পরের সপ্তাহে লেটে যাবেন।
দেখছেন নি স্যার, আপনার মার লগে মিল দিতে পারলেন না, কইছিলাম মিল দিয়া চলেন।
তোর মা এমন সেন্সি নিয়ে উঠলে কেমনে মিল দিব?
কে জানি, হয়তো এটা আপনি ভালো জানেন, মিল দিলে হয়তো কিস্তির টিয়াটা ভাইয়া দিতেন, টিয়া তো আছেই।
কি কস, টিয়া আসিল দেখছ?
হ স্যার, তাইলে শুনেন হাসা কথা, আমার একটু অসুখ নেই, আমি বালা। মাই কইছে কিস্তি সাইরাইলে জ্বরের নাটক করতাম, হাতে নাই Funny দিও, এটা না করলে আর নাকি ঘর রাজ্যা বাদ দিত না। আবার ইলিশ মাছও রাঁধছে আঙ্গে গাজ্জা, কইছে মিশা কথা কইতাম।
দেখছ নি অবস্থাটা? তাহলে শোনা তোর মা খুব খারাপ, এত মিছা কথা কয়।
ওই কইতে কইতে অভ্যস্ত হইয়া গেছে।
আচ্ছা আমি পরের সপ্তাহে আমু, পরের সপ্তাহে আমি বাইল দিয়া চলুম নাকি? বাইল দিয়ে আমি টিয়াটা লুম, এই তো যদি টিয়া না দেয়?
যদি টিয়া না দেয় ওই সময় আমার বুঝ, আপনি খালি মার লগে মিল দিবেন, তাইলে আমি কাকা 100 টিয়া দেন আমার।
আচ্ছা সামনের সপ্তাহে যদি কিস্তি দেয় তাহলে তোর আমি 100 টিয়া দিব। হ্যাঁ।
এ আপনি অনেক 100 টিয়া দেন না, আপনি আবার আইসেন, আর লাগতো না।
আচ্ছা দর নিয়ে যা, দর নিয়ে যা।
আপনি পরের সপ্তাহ 100% টিয়া আইবেন।
আচ্ছা তাহলে আমি গেলাম বুঝ, পরের সপ্তাহে আয়া দেইস তোর মার লগে কি মিলটা দেই। তো স্যারে গেলাম। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা কেন কিস্তি স্যারদের সাথে এরকম খারাপ ব্যবহার করেন? তারা তো অন্যের চাকরি করে বন্ধুরা, যেই টাকাটা আপনাদের থেকে নেয় সেই টাকাটা তো তাদের না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আপনারা কি চান কিস্তি স্যার আবার সামনের সপ্তাহে এসে শাহানারা বেগমের সাথে মিল দিয়ে টাকাগুলো নিয়ে যাক? যদি সেটাই চান তাহলে আপনাদের ভিন্নতর মতামত প্রকাশ করুন বন্ধুরা। ভালো থাকবেন।